বন্ধুরা, আজকে ভিডিওতে আমার যে ক্লেমটা দিছি সেটা দিয়ে সেটা নিয়ে আজকে আলোচনা করব। এখন শুরুতেই আমরা কি করব, প্রফেশনাল প্রফেশনাল ড্যাশবোর্ডে যাব। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পরে দেখতে পারতেছি আমাদের আমার যে প্রোফাইলটি আছে সেটি কিন্তু সবুজ আছে, অর্থাৎ কোনো ক্লেম নাই। কিন্তু ক্লেমটা দিছে অর্থাৎ ভিডিওতে, যে ভিডিওটা আমরা ছাড়ছি সেই ভিডিওতে ক্লেম দিছে, অর্থাৎ এই ভিডিওতেই প্রবলেম, কিন্তু আমার প্রোফাইলে কোনো প্রবলেম নাই, অর্থাৎ কোনো ক্লেম নাই বা ইস্যুস নাই। ইস্যুটা দিছে হচ্ছিল ভিডিওতে। ভিডিওর উপর আমরা যদি ক্লিক করি, ক্লিক করে বোঝা যাবে যে আসলে কোন ভিডিওতে দিছে, কি কারণে দিছে। এখন আমরা দেখতেছি যে ভিডিওটি, এটি আসলে আপনার একটি টমেটো পিক বা এরকম একটা ভিডিও, সেটার উপর ক্লেম দিছে। আমরা একটু ব্যাগে যাব, অর্থাৎ ওই ভিডিওতে যাব। এখন আমরা ওখানে আমরা আমার প্রোফাইলে উপর ক্লিক করার পরে এই ভিডিওতে যাব। ভিডিওতে যাওয়ার পরে দেখেন এখানে একটু নিচের দিকে আসি। নিচের দিকে আসার পর অর্থাৎ যে ভিডিওটা ছাড়ছে ওই ভিডিওটার উপর কাছে যাব, আমরা ওই ভিডিওতে যাব। ভিডিওতে যাওয়ার পর দেখেন এখানে টমেটো চোর এই কারণে দিতে পারে, অর্থাৎ এখানে আপনার ক্যাপশনের কারণে হতে পারে। এখানে কিন্তু সবুজ আছে, সবকিছু সবকিছু ভালো আছে, কিন্তু বাট কিন্তু আমার ক্লেম আসছে। এই ক্লেমটা হচ্ছে ক্যাপশনের কারণে হতে পারে বা এখানে আছে ওয়ালপেপার কারণে হতে পারে। এটা আমরা থ্রি ডটের উপর ক্লিক করে দেখেন থ্রি ডট আছে, থ্রি ডটের উপর ক্লিক করে আমরা করবো হচ্ছে মুভ বিন, অর্থাৎ বি রিসাইকেল বিনে এটাকে পাঠাবো। অর্থাৎ রিসাইকেল মুভ করলাম, মুভ করার পরে মুভ দেখেন মুভের উপর ক্লিক করলে এটা রিসাইকেল বিনে চলে যাবে। এখন আমাদের রিসাইকেল চলে গেলে হবে না, রিসাইকেল বিন থেকেও ডিলিট করতে হবে, না হলে এই ইস্যুটা হয়তো বা থেকে যেতে পারে। সেক্ষেত্রে আমরা কি করব, প্রোফাইলে যাব। আবার দেখেন প্রোফাইলে যাওয়ার পরে এখন ব্যাগে যাই, ব্যাগে অর্থাৎ প্রোফাইলের ওই যে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করে এই অপশনটা আসবে। পরে আমরা সেটিং অ্যান্ড প্রাইভেসিতে যাব। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে যাওয়ার পরে একটু নিচের দিকে আসি। নিচের দিকে আসার পর দেখবেন অ্যাক্টিভ লক নামে একটি ট্যাব আছে, অ্যাক্টিভ লক। এই অ্যাক্টিভ লকের উপর ক্লিক করলে চলে আসবে। অর্থাৎ এখানে দেখেন উপরে উপরে কিছু আছে, অ্যারো আছে, রিসাইকেল বিন আছে। এই রিসাইকেল বিনের উপর ক্লিক করব। এই রিসাইকেল বিন ক্লিক করার পরে অর্থাৎ আমরা যত আমাদের প্রোফাইলে অর্থাৎ ড্যাশবোর্ডে যত কিছু ডিলিট করছি সেগুলো কিন্তু এই রিসাইকেল বিনে চলে আসবে। এখান থেকে আপনি এক একটি করে ডিলিট করতে পারবেন, একসঙ্গে সবগুলো ডিলিট করতে পারবেন। যদি আপনি মনে করেন আপনার ভিডিওটি শুধু অর্থাৎ যে ভিডিওটি ডিলিট করছেন ওই ভিডিওটা শুধু ডিলিট এখান থেকে রিমুভ করেন বা ডিলিট করবেন, তাহলে এখান থেকে করতে পারবেন। এখানে একটি করে সিলেক্ট করে আপনি এটি ডিলিট দিলে এটি চলে যাবে। কিন্তু যদি আপনি খুঁজে না পান অর্থাৎ কোন ভিডিওটি আপনার এখানে ডিলিট হয়েছে যদি বুঝতে না পারেন, সেক্ষেত্রে আপনি প্রয়োজন মতো আপনি অলও ডিলিট করতে পারবেন। অল সিলেক্ট করার পরে এখানে দেখবেন সিলেক্ট করি, এখানে নিচে আসলে এখানে দেখবেন ডিলিট, এই ডিলিট থেকে আপনার ডিলিট করে দিতে পারবো। সবকিছু ডিলিট করার পরে আপনি দেখবেন যে একটি লগ ইন পাসওয়ার্ড চাবে, অর্থাৎ পাসওয়ার্ডটি চাবে। পাসওয়ার্ডটি দেওয়ার পরে আপনি এখান থেকে দেখেন নিচে সাবমিট আছে, সাবমিটে ক্লিক করলে এখান থেকে সব কিছু ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। পুরোপুরি ডিলিট হওয়ার পরে এখান থেকে আমরা ব্যাগে চলে যাব। ব্যাগে চলে গিয়ে আবার ওখানে যাব, অর্থাৎ ইস্যুটা আছে কিনা সেটি আমরা চেক করব। সেক্ষেত্রে আবার ড্যাশবোর্ডে যেতে হবে। দেখেন যে ড্যাশবোর্ডের উপর ক্লিক করি, ড্যাশবোর্ডের উপর যাওয়ার পরে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পরে এখান থেকে আমরা মনিটাইজে যাব। মনিটাইজে গেলে দেখেন এখানে কিন্তু ইস্যুটা নাই, ইস্যুটা চলে গেছে। এভাবেই আপনার আপনার ইস্যু এখান থেকে রিমুভ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন এই নতুন নতুন ভিডিও পেতে গেলে। এবার আমরা একটু পে আউটে যাই, পে আউটটা ঠিক আছে একটু দেখার জন্য। দেখেন এখানে কিন্তু পে আউটে ব্যালেন্স এইট পয়েন্ট মানে আট ডলার মতো আছে, বাকি সব কিছু মোটামুটি ঠিক আছে এখানে, ঠিক আছে। অর্থাৎ প্রোফাইলটাও ঠিক আছে, মনিটাইজেশনে সবুজ আছে এবং প্রোফাইল রিকমেন্ডেশনে সবুজ আছে।